রহমতের নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি রুকনে ইয়ামানি আর হজরে আসওয়াদের মাঝখানে দাঁড়ায় এই দোয়া করবে, আল্লাহ পাক তার দুনিয়া ও আখিরাতের সব অভাব অনটন দূর করে দিবে। সবার যাইতে মনে চায় তো? কার কাছে যাইতে মনে চায়? দুই হাত উঁচু করে দেখান, দুই হাত উঁচু করে দেখান। নারে তাকবীর, নারে তাকবীর। হাত উঁচু করে রাখেন, দোয়া করবো আল্লাহ। আমরা আজকের এই গরুরা মধ্যপাড়া এলাকাবাসীর উদ্যোগে বিশাল মাহফিলের মধ্যে আমরা বড় আশা নিয়ে হাত তুলছি। আল্লাহ, আমি বাইতুল্লাহ গেছি, এখানে আরো অনেক হাজিরা আছেন, আমরা সকলে মিলে দোয়া করতেছি, আল্লাহ মৌতের আগে একবার হলেও মক্কা মদিনা আমাদের ঘুরায়া হজ্জে মাবরুর করে আইনো। জোরে বলেন আমিন। হাত নামান, আল্লাহ পাক কবুল করুন। কারণ আবেগের দোয়া আল্লাহর কাছে বড় দাম, ঠিক না? আবেগের দোয়া আল্লাহর কাছে বড় দাম। এই যে চোখ বুঝা কইলাম, মনে করছেন বাচ্চা মানুষ কি কইছে, কিটা আমার হজে নিয়ে যাবে? হজে কেউ কারণ নিয়ে যাইতে পারে না, নিয়ে যাবে আল্লাহ, ঠিক না? হজে নিয়ে যাওয়ার মালিক কে? যদি টাকায় হজে যাতে পারতো, আমি নিজে প্রমাণ, আমি যাই দেখি যে বাইতুল্লাহর মধ্যে এক রিক্সাওয়ালা রইছে, রিক্সা চালায়, চেহারা দেখলি তো বোঝা যায় বাঙালি। আমি যে করছি চাচা কি আছেন, এই কইছে আমার দিক তাকে হেসে দিছে। বিদেশের মধ্যে একটা দেশি মানুষ পালি যে কি ভালো লাগে। কচ্ছে বাবা আপনি বাঙালি? আমি কইছি তো এত সময় ইংরেজিতে কথা করছি, আমি বাংলাই তো কলাম আপনার, চাচা কিরাম আছেন। তো হে আবার ওই আঙ্গর দেশে, আমাদের দেশে আছে না পানিরে হানি কয়, কোন দেশে? হ্যাঁ ওই দেশের লোক। তো এবার আমি বলছি যে চাচা, এই আপনার চেহারাটা দেখলে কিছু মনে করেন না, আপনার চেহারাটা দেখলে তো মনে হয় আপনি জোন টোন খাইটের মানে শ্রমিক, কষ্ট করে খান। তো হজে আসতে তো এই সময় এখন মুয়াল্লিমরে দেওয়া লাগে 3 লাখ, আর নিজে তো সাথে 50-60 হাজার 1 লাখ নিয়ে যেতে হয়। তো এই 4 লাখটা আপনি কি রে গুছাইলেন? এই কইছি আর ঝমঝম করে চোখ দিয়ে পানি বের করে দিছে। কচ্ছে বাবা আপনি কেমনে বুঝলেন? আমি বলছি আমরা মানুষ চড়াই খাই তো, এই জন্য চোখ দেখলি কতিবারই কিরা কিরাম কানতেছে। আমি বললাম কান্দেন কে? কলে বাবা আপনি যখন জিজ্ঞেস করছেন বাইতুল্লাহর মধ্যে, কারণ ওখানে তো জুম্মার নামাজ পড়তে গেলে 8টা 8:30টার মধ্যে ঢুকতে হয়, তা নাহলে সামনে যে জায়গা পাওয়া যায় না। আর আমি চিন্তা করলাম যে আইসি একবার আজ জীবনে আল্লাহ পাক আনে না না আনে, জুম্মার নামাজ একবারে সামনে যেয়ে পড়বো, ফজরের নামাজ পড়ে ওজু সাইরে কয়টা খাইয়ে আইসি একদম সামনে বসে পড়েছি।
তো যা হোক, আমার মনে বড় কৌতূহল যাচ্ছে, কি কি করি এত টাকা সে গুছাইলো, আমি একটু শুনি। তো বলছে, বাবা আমি না রিক্সা চালাই। কেমনে আইলেন আপনি? বলে, বাবা আমি প্রত্যেক দিন 2 রাকাত করে নামাজ পড়তাম, আর একটা ব্যাংক বানাইছিলাম, ওই ব্যাংকের মধ্যে প্রত্যেক দিন 10 টাকা 20 টাকা 50, কোনোদিন 100 200 রাখিছি, রাখতাম আর দোয়া করতাম, আল্লাহ এই যে ব্যাংকের মধ্যে টাকা থুইতেছি, আল্লাহ তুমি মেহেরবানি করে এই টাকাগুলোর উসিলায় আমারে তুমি বাইতুল্লাহ নিয়ে যাইও, আমার তো তৌফিক নাই আল্লাহ, মনে বড় আশা মদিনায় যাব, নবীজির রওজার পাশে দাঁড়াবো, মনে বড় আশা বাইতুল্লাহর দরজাটা দইরা একটু দোয়া করব, মনে বড় আশা সাফা মারওয়ার মাঝখানে আমি দৌড়বো আর দোয়া করব, মনে বড় আশা আরাফাতের ময়দানে যাক এহরামের কাপড় পরে আমি হাজির হব রে আল্লাহ। এজন্য তো দেন না গজল বানায় যে মনে বড় আশা ছিল যাব মদিনায়। সবাই বলেন, মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়, মনে বড় আশা ছিল। জোরে আল্লাহ পাক কবুল করে নিতে পারে। মনে বড় আশা ছিল আরব সাগর পাড়ি দেব, নেই কো আমার তরি, আমি পাখি নই যে উড়ে যাব ডানাতে ভর করি, মনে বড় আল্লাহ আল্লাহ কবুল করে নিক, জোরে কোন আমিন। এই জন্য বলছিলাম আবেগের দোয়া বড় আল্লাহ পাকের কাছে কবুল হয়। এই বাইতুল্লাহর মধ্যে একটা জায়গা আছে, এটাকে বলে হাতিমে কাবা, হাতিমে কাবা বলে। বাইতুল্লাহর পাশে একটু জায়গা আছে এরকম গিরাও দিয়া। হযরত আদম আলাইহিস সালাম যখন বানাইছে ওই সময় তো বড় করে বানাইছে, কিন্তু হযরত ইব্রাহিম যখন বানায় তখন আল্লাহ পাক বলছে, ইব্রাহিম।